আসসালামু আলাইকুম। এই যে নতুন গাড়ি, ইএনডি ডোডো কোম্পানির গাড়ি। এই গাড়ি হচ্ছে ছাদ সহ গাড়ি। এই বাইরে কয় ব্যাটারি গাড়ি এটা? 4 ব্যাটারি গাড়ি। এই মোটর আর মোটর কি আপনার 1100 ওয়াট মোটর, ডিফেন্সিয়ালের সাথে একদম সেট করা। এটা আপনার এই শ্যাপ সিস্টেম, শ্যাপ সিস্টেম আছে, যাই যেভাবে নিতে পারে।
সিস্টেম আছে।
যাই হোক, এই গাড়িটা আপনি শ্যাপ সিস্টেম করে নিতে পারবেন, মানে যাই যেটা নেয় ডিফেন্সিয়ালের সাথে সেট করা বা শ্যাপ সিস্টেমও নিতে পারবেন। 4 ব্যাটারি গাড়ি, অনেকেই 5 ব্যাটারি তুলে নেয়, সমস্যা হয়, 5 ব্যাটারি দেওয়া যাবে। আর গাড়ির বডিটা খুব সুন্দর। এটা ইএনডি ডোডো ছাদ সহ। এটা ছাদ বর্তমান লাগানো নাই, ছাদ লাগানো হলে আরো ভালো দেখা যেত, কিন্তু বাট ছাদ আমরা আমাদের শোরুম তুলতে একটু অসুবিধা হয় দেখে ছাদ লাগাই নাই। এরা স্টিকার লাগালে আরো সুন্দর লাগবে, স্টিকার লাগালে। স্টিকার লাগানো নাই। চাকাটা হচ্ছে মোটা চাকা, এটা দেখেন মোটা চাকা। আর এই গাড়ি আপনি অনায়াসে 1 টন লোড নিতে পারবেন, 1 টন লোড এনে নিতে পারবেন। গাড়িটা খুব হার্ডি, চ্যাসিস ম্যাসিস সবই হার্ডি। এটা অরিজিনাল ডোডো কোম্পানির গাড়ি। এটা দেখেন, অরিজিনাল ইএনডি ডোডো গাড়ি। যারা অরিজিনাল ইএনডি ডোডো ট্রলি গাড়ি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের কোম্পানির লোগো দিয়ে এটা সিটটা নিয়ে আসা হয়েছে, Rita Enterprise. সামনে চাকাটা দেখেন, চাকাটা অনেক বড়। এই গাড়িটা কয় মন লোড নিতে পারবে? 1 টন। যাই হোক, কাস্টমার যাচ্ছে গাড়ি নিবার। এই চশমা খুললে কেমন? যারা অরিজিনাল ইএনডি ডোডো কোম্পানি গাড়ি নিতে চান, মানে ট্রলি গাড়ি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর রেটটা আপনারা ফোনের মাধ্যমে শুনে নেবেন, খুব ভালো হবে, কারণ পাবলিক প্লেসে রেটটা না বলাই ভালো, এটা বেটার।